আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আপনি কি জানেন আমরা প্রতিদিন যে তার বা ওয়্যার ব্যবহার করি সেটা বানানোর ব্যবসা দিয়ে আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করতে পারেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র কয়েকটা মেশিন সেট আপ করেই আপনি শুরু করতে পারেন wire making business, মানে লোহার তার তৈরির সম্পূর্ণ প্রজেক্ট এ টু জেড বিস্তারিতভাবে। তাহলে চলুন শুরু করা যাক। ওয়্যার মানে হচ্ছে ধাতব বা রড টেনে সরু তার বানানো। আপনি ইতিমধ্যে এগুলো চিনেই থাকবেন। এই তার বিভিন্ন কাজে লাগে, যেমন নেইল বা পেরেক তৈরিতে, বিভিন্ন ধরনের নির্মাণ কাজে, ফেন্সিং কাজে, ইলেকট্রনিক তার এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ইউজে এ ধরনের তারগুলোর অনেক অনেক ব্যবহার রয়েছে। তাই এর মার্কেটে সারা বছরই সমান হারে চাহিদা থাকে। এবং এই ব্যবসার মূল কাঁচামাল হচ্ছে মেটাল ওয়্যার রড, অর্থাৎ তিন চার রকমের হচ্ছে আপনার র ম্যাটেরিয়াল পাওয়া যায়। প্রথমত লো কার্বন স্টিল রড, অর্থাৎ নরম লোহার তারের জন্য এটি ব্যবহার করা হয়। তারপরে হাই কার্বন স্টিল রড, যেটি নেইল বা স্প্রিং এর জন্য ব্যবহার করা হয়, এবং লাস্টলি কপার বা অ্যালুমিনিয়াম রড, যেটি ইলেকট্রিক তারের জন্য ব্যবহার করা হয়। এই রডগুলো বাংলাদেশে স্থানীয় বিভিন্ন মার্কেট বা আমদানিকারকের কাছ থেকে হচ্ছে আপনার ইম্পোর্ট করে নিতে হবে। এ ধরনের তার তৈরি করতে মূল যেই মেশিনটির প্রয়োজন পড়ে সেটি হচ্ছে wire drawing machine. স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেশিনটিকেই wire drawing machine বলা হয়। এটি একটি চাইনিজ মেশিন। এই মেশিনটির মাধ্যমেই মোটা ধাতব রডকে টেনে ধীরে ধীরে সরু ও লম্বা করে বিভিন্ন ব্যাসের তারে রূপান্তর করা হয়, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি সাধারণত স্টিল, কপার, অ্যালুমিনিয়াম স্টিল ইত্যাদি ধাতুর রড টেনে তার তৈরি করতে ব্যবহৃত হয়। ওয়্যার ড্রয়িং প্রসেসের প্রধান ধাপগুলো হলো, প্রথমে বড় ধাতব রডগুলোতে মরিচা, তেল বা ময়লা থাকতে পারে, তাই প্রথম ধাপেই তা ক্লিনিং প্রসেসের মাধ্যমে পরিষ্কার করা হয়। এরপর পানি দিয়ে ধুয়ে শুকানো হয় এবং প্রয়োজন হলে এটা হচ্ছে গরম করে নিতে হয়। এজন্য অবশ্য আরও দু একটা মেশিনের প্রয়োজন পড়ে। এ সম্পর্কে বিস্তারিত জানতে আপনি হচ্ছে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, কেননা ছোট্ট একটা ভিডিওতে আসলে সব প্রসেস সম্পর্কে ধারণা দেওয়া পসিবল না। তাই আমি মেইন মেশিনটি সম্পর্কে আজকে ধারণা দিচ্ছি। এ টু জেড বিস্তারিত জানতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো তার তৈরি করার মূল মেশিন হলো এ ধরনের ড্রয়িং মেশিন, অর্থাৎ রডটিকে এক বা একাধিক ডাইয়ের ভেতর দিয়ে টানা হয়। প্রতিটি ডাই আগেরটার চেয়ে সামান্য একটু ছোট বড় ব্যাসের হয়, ফলে রডের ব্যাস কমে যায় এবং দৈর্ঘ্য বাড়ে। আপনি বিভিন্ন সাইজের হচ্ছে তার তৈরি করতে পারেন, যেমন six M M, four M M, three M M, two M M বা ওয়ান এম এম, বিভিন্ন সাইজের করতে পারেন। এবং শেষে তৈরিকৃত তারগুলো প্যাকেট করার জন্য উইন্ডিং বা একটি প্যাকিং মেশিন ব্যবহার করা হয়, যাতে হচ্ছে পঁচিশ, পঞ্চাশ বা একশো কেজি আকারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়।
এই ব্যবসায় প্রতি কেজি তারে প্রায় দশ থেকে বারো টাকা পর্যন্ত নেট প্রফিট ধরা হয়। যদি আপনি প্রতিদিন পাঁচশো কেজি প্রোডাকশন করেন তাহলে মাসে এক লক্ষ টাকার বেশি লাভ করা সম্ভব, যদি আপনি সেল দিতে পারেন এবং পর্যাপ্ত পরিমাণে প্রোডাকশন করতে পারেন। এবার বলা যাক তৈরিকৃত তার আপনি কোথায় কোথায় মার্কেটিং করতে পারেন বা বিক্রি করতে পারেন। আপনি আপনার প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন স্থানীয় বিভিন্ন হার্ডওয়্যার দোকানে, বিভিন্ন ফেন্সিং বা নেইল ফ্যাক্টরিতে, কনস্ট্রাকশন প্রজেক্টে, এছাড়া অনলাইন বা হোলসেল মার্কেট প্লেসে। আমাদের মাধ্যমে এ ধরনের মেশিনগুলো আমদানি করালে আমরা মেশিনের সাথে দিয়ে থাকি সম্পূর্ণ set up guideline, machine installation support, operating training, spare parts supply, এছাড়াও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো দর্শক, আপনি যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে লং টার্ম এবং প্রফিটেবল কোনো বিজনেস শুরু করতে চান যেটি মার্কেটে ক্রমবর্ধমান থাকবে, তাহলে অবশ্যই আপনি এ ধরনের বিজনেসগুলো নিয়ে ভাবতে পারেন। কেননা এ ধরনের বিজনেসে তৈরিকৃত তার আপনি সাপ্লাইয়ের প্রচুর প্রচুর মাধ্যম রয়েছে। প্রথমে আমি আলোচনা করেছি সেসব জায়গায় আপনি দিতে পারেন। এছাড়াও পরবর্তীতে আমি চেষ্টা করব সে সকল বিষয়গুলো নিয়ে আরও একটি ভিডিও করার। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।